নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover YouTube channel. বন্ধুরা, আজকে 5ই ফেব্রুয়ারি। এই 5ই ফেব্রুয়ারি দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজ থেকে ঠিক এক বছর আগে আমি আমার এই bougainvillea বাগান শুরু করি 15টি দেশি আইডির গাছ দিয়ে। সেখান থেকেই এই এক বছরে আমার কাছে 70টার ওপর আইডি হয়ে আছে। এই এক বছরে এই bougainvillea র প্রতি এমন ভালোবাসা লাগলো যে সোজা 15 থেকে 70 টপকে দিয়েছি, তাও মন থামছে না। কিন্তু এই লিমিটেড ছাদ বাগানের জন্য আমাকে এবার থামতেই হবে, কারণ এরপরে যদি নতুন কোনো আইডি আরও আমি কালেক্ট করি সেগুলোকে আর রাখার জায়গা দিতে পারবো না। তো বন্ধুরা, এই 5ই ফেব্রুয়ারির স্পেশাল দিন হিসাবে আমি আপনাদের যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি সেটি হলো বসন্তের শুরুতে আমার সম্পূর্ণ bougainvillea বাগানের ভ্রমণ বা আমার ছাদ বাগানের আপডেট আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি একটু লম্বা হতে চলেছে, কারণ একটি ভিডিওর মধ্যেই আমি আমার সমস্ত গাছ কভার করব। তাই যারা যারা গাছ দেখতে ভালোবাসেন তারা তারা ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে কিছু গাছের সাথে সাথে আমার নতুন আনা গাছগুলো আমি আপনাদের ধরে ধরে দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সবার প্রথমেই আমি একদম আমার ডান দিকের কোণ থেকে শুরু করব। দেখুন, এটি হলো আমার নিজের তৈরি একটি গ্রাফট। স্টকটায় আমি তিনটি আইডি বেঁধেছিলাম, একটি হলো বিজা রেড, একটি বিজা পিচ এবং একটি কায়াটা ম্যাজেন্টা। এখানে অনেকগুলি আইডি সাকসেস হয়নি, আবার কিছু আইডি সাকসেস হয়েছে। দেখুন, এটি একটি সাকসেস হয়ে এতদূর পর্যন্ত চলে গেছে। এটির আইডি আমি কনফার্ম জানি এটি হলো বিজা রেড, কারণ এতে একবার ফুল হয়েছিল। কিন্তু এই যে দুটি আছে এর আইডি আমি এখনও বুঝতে পারছি না, কারণ এতে এখনও ফুল হয়নি। এরও আইডি বুঝতে পারছি না। দেখুন, এখানেই চারটে গ্রাফট সাকসেস হয়ে আছে। পরবর্তী যে আইডিটি দেখাবো, দেখুন কত পরিমাণে ফুল হয়েছে। দেখুন, এই দেখুন নতুনভাবে ফুল আসছে আবার। এটি হলো বড় বড় পেটালের সিলুয়েট। দেখুন, বসন্ত মানেই প্রতি পাতার গা দিয়ে দিয়ে নতুন করে ফুল দেখা দেবে, আর প্রত্যেকেরই এই বসন্তে নিজেদের গাছগুলো এই রকম ঝাঁকিয়ে ফুল এসেছে নিশ্চয়ই, সেটা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন আমার সিলুয়েট গাছটিকে, এদিকে বড় ফুল হয়ে আছে, এদিকে আবার ছোট ছোট কুঁড়ি, এদিকে আবার দেখুন একদম ছোট্ট ছোট্ট হয়ে আসছে। দেখুন, পরের গাছটিকে দেখাই। এই গাছটির সমস্ত পাতা ঝরে গিয়েছিল, গাছটি একদম বিচ্ছিরি হয়ে গিয়েছিল। আবার দেখুন নতুন করে সব ব্রাঞ্চ থেকে ডাল আসছে, যার আইডি হলো VF Ruby. দেখুন এই গাছটি খুব সুন্দর একটি শেপে ছিল, এখন পাতা ঝরে যাওয়ার কারণে গাছটিকে কেমন বিশ্রী লাগছে, কিন্তু আবার গ্রোথ টাইম পড়লে এটা আবার খুব সুন্দর হয়ে যাবে। পরের আইডিটি দেখুন, প্রচুর পরিমাণে ফুল হয়ে আছে, আর ছোট ছোট ফুল এবং উজ্জ্বল বেগুনির মধ্যে অন্যতম সেরা কম দামি একটি আইডি হলো পার্পেল স্টার। যারা বেগুনি পছন্দ করেন প্রত্যেকের কাছে এই পার্পেল স্টার আইডিটি অবশ্যই থাকবে। প্রচুর পরিমাণে ফুল হয় এবং খুব সহজেই শেপ নিয়ে নেয়। এবং এর গোড়াটা আপনাদের যদি একটু দেখায়, এর গোড়াটা ঠিক এই ধরনের হয়, যেন মনে হয় গোড়াতে কোনো রোগ আছে, কিন্তু না, পার্পেল স্টারের স্বভাবটাই এরকম। দেখুন কত পরিমাণে ফুল হয়েছে, দেখুন আবারও নতুন করে সব ফুল আসছে, এই দেখুন। পরের আইডিটি সেরার সেরা আইডি, কম দামের মধ্যে একটি সেরা আইডি হলো এটি। এর আইডি হলো স্প্ল্যাশ। দেখুন গাছটিতে ফুল হয়েছে, দেখুন প্রচুর পরিমাণে ফুল হয়েছে এই স্প্ল্যাশ আইডির গাছটিতে। 10 ইঞ্চি টবে দেওয়া আছে। আর দেখুন স্প্ল্যাশের রং খুব কম ডালেই আমার রংটা এসেছে, বেশিরভাগই সাদা এসেছে, কিন্তু তাতেও মন কাড়ছে এই স্প্ল্যাশ। দেখুন অদ্ভুত সুন্দর রং এই স্প্ল্যাশের। পরের আইডিটি দেখব। দেখুন একটি ফুল হয়ে আছে, আর পাতা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটি ভিএফ গ্রুপেরই একটি গাছ, এর নাম হলো ফায়ার ওপাল। দেখুন এই গাছটিরও সেম অবস্থা। ভিএফ গ্রুপের প্রতিটা গাছই এই ধরনের সমস্ত পাতা ঝরিয়ে দিয়েছে, আবার নতুন করে সব পাতা আসবে। পরের আইডিতে দেখব। দেখুন এটিতে এখনও ফুল হয়ে আছে, যার আইডি হলো মোনালিসা ইয়েলো। এটি প্রায় 2 মাসের উপর ফুল ধরিয়ে আছে এবং ফুল শেষ হয়ে গেছে, এখন সমস্ত ফুল ঝরতে শুরু করেছে, আমাকে এই ফুল কেটে দিতে হবে। দেখুন হলুদের মধ্যে সেরা একটি আইডি হলো মোনালিসা ইয়েলো, একটু গোল গোল ব্যাকস, দারুণ লাগে আমার। এর পরের আইডিটি দেখব। এই গাছটিতে প্রচুর পরিমাণে ফুল হয়, কিন্তু আমি এখনও পর্যন্ত সেভাবে ফুল পাইনি। এই প্রথমবার আমার কাছে ফুল দেবে। এই দেখুন ফুল আসছে প্রতিটা কুঁড়ি থেকে, প্রতিটা ব্রাঞ্চ থেকে ফুল আসছে। দেখুন এর আইডি হলো গ্ল্যাবরা পার্পেল। গাছটা বেশ ভালো শেপ নিয়ে আছে আমার গাছটা।
দেখুন পরের আইডিটি দেখুন, একদম চারদিকে বড় বড় বাঞ্চ ছড়িয়ে দিয়েছে এবং প্রতিটা বাঞ্চে ফুলে আর কুঁড়িতে ভর্তি। দেখুন কি উজ্জ্বল রং। এটি হলো ফরমোসা। দেখুন অসাধারণ সুন্দর কালার এই ফরমোসা আইডির গাছটিতে। দেখুন দুর্দান্ত দুর্দান্ত, প্রচুর পরিমাণে ফুল হয়েছে এবং গোটা গাছ কুঁড়িতে ভর্তি। দেখুন একটু এলোমেলোভাবে ডালগুলো ছড়িয়ে আছে। এই ফুলটা হওয়ার পর গাছগুলিকে আবার শেপ দেবো, কিন্তু তার আগে পর্যন্ত এরকমই থাকুক। দেখুন পরের আইডিটি দেখুন, এই আইডিটি সবাইকে করতেই হবে। এই স্প্ল্যাশ এবং এই ম্যাজিক আইসক্রিম, দেখুন দুটোর পার্থক্য দেখুন। স্প্ল্যাশ, ম্যাজিক আইসক্রিম, এতে প্রচুর পরিমাণে ফুল এসেছিলো। দেখুন এইভাবে অনেক ফুল ঝরে গেছে, হয়তো জল কম বেশির জন্য হয়েছে, কিন্তু এত পরিমাণে ফুল হয়েছিল, যদি সব ফুল গাছে ধরে থাকতো তাহলে এই গাছটিকে আলাদাই লাগতো। দেখুন এর পাতাগুলোও একটু ভেরিগেটেড হয়, এই যে বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু গাছটিতে ফুল প্রচুর পরিমাণে আসে। আপনারা ম্যাজিক আইসক্রিম অবশ্যই একটি করে রাখবেন। আমার এই গাছটিতে প্রচুর পরিমাণে ফুল হয়েছিল, দেখুন নিচে সব ফুল ঝরে পড়ে আছে। এর পরের যে আইডিটি দেখাবো সেটি ছোট ছোট পাতা এবং ফুলও ছোট ছোট, কিন্তু পার্পলের মধ্যে সেরা একটি আইডি হলো এই স্পেকট্রাম। দেখুন আবারও ফুল আসছে, একবার আমার কাছে ফুল দিয়েছে সেটা আপনাদের দেখিয়েছি, আবারও ফুল আসছে প্রতি ব্রাঞ্চে ব্রাঞ্চে। দেখুন আবারও এই গাছটি পুরো বেগুনি রঙে ভরে যাবে। এও একটু ছড়িয়ে রেখেছে নিজের ডালগুলোকে, আমি কাটিনি। ফুল হয়ে যাওয়ার পর একে যখন রিপোর্টিং করব তখন একে নতুনভাবে আবার আকৃতি দেব। এই স্পেকট্রামও আপনারা অবশ্যই নিজেদের সংগ্রহে রাখার চেষ্টা করবেন। খুব উজ্জ্বল বেগুনি রঙের ফুল এই স্পেকট্রামের। এর পরের আইডিটি দেখুন, ফুল হয়ে আছে কিন্তু ফুল অনেক দিন হয়ে আছে এবং ফুল ঝরে ঝরে পড়ছে। এই আইডিটি হলো গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। যেহেতু আমার এখানে প্রচুর পরিমাণে ধুলো, তাই সমস্ত ফুল ধুলোয় ভর্তি হয়ে গেছে, যার কারণে অতটা সুন্দর লাগছে না। দেখুন এই পেড্রো ব্যাম্বিনো গাছটিকে প্রচুর পরিমাণে ফুল দেওয়ার ক্ষমতা রাখে এই গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। দেখুন আর এই গাছটিকে দেখুন, এটি আমি সবে 2 মাস মতো এনেছি গাছটিকে, তাতেই দেখুন কত সুন্দর গ্রোথ নিয়েছে এবং প্রতিটা ব্রাঞ্চে ফুল এসেছে। দেখুন কি কালার ফুলের।
এটির আইডি হলো গোল্ডেন ইভা হোয়াইট। দেখুন, একদম গোল্ডেন পাতার উপর সাদা রঙের ফুল হয় এবং যার ভিতরের ফুলগুলো হলুদ রঙের হয়। ভিতরের ফুল বলতে যেটা এই যে পেড্রো, এই যে ফুলগুলো, এটা হচ্ছে এই যে তিনটে সুর মতো দেখা যাচ্ছে, এইগুলো হচ্ছে এর আসল ফুল। এর এই যে সুরগুলো হয় এগুলোতে হলুদ রং হয় এবং ফুলটা সাদা হওয়ার কারণে খুব উজ্জ্বল লাগে। দেখুন, এটি হলো গোল্ডেন ইভা হোয়াইট। এর পরবর্তীতে যে আইডিটি দেখাবো, দেখুন এটিতেও প্রচুর পরিমাণে ফুল আসছে। দেখুন, এই দেখুন তিনটি বাঞ্চ। এটা যদিও বা আমার নিজের তৈরি করা গ্রাফট, এইখানে গ্রাফট দেখুন ম্যাচিওর হয়ে গেছে গ্রাফট। এটির আইডি হলো বিজা পিচ। পরবর্তী আইডিটি দেখাই। দেখুন গোল্ডেন পাতার উপর একদম চকচক করছে পাতাগুলো। আর এখন গাছটিতে ফুল নেই, তবে খুব অল্প সময়ই এই গাছটিতে ফুল থাকে না, বাদবাকি সারা বছরই এই গাছে ফুল থাকে। এই গাছটিতে ফুল ছিল, আমি জাস্ট ছেঁটে একে একটু বিরতি দিয়েছি। এটির আইডি হলো পিঙ্ক প্যান্থার তাইওয়ান। দেখুন অসাধারণ একটি আইডি এই প্যান্থার গ্রুপ, যার মধ্যে পড়ে pink panther Taiwan, white panther Taiwan, purple panther Taiwan. এবং আরও একটি নতুন আইডি এসেছে, যেটি হলো হোয়াইট প্যান্থার ভেরিগেটেড। এই প্যান্থার গ্রুপের গাছগুলো অবশ্যই নিজেদের সংগ্রহে রাখবেন। পরবর্তী আইডিটি দেখুন, এটি হলো লেডি মামা ফরমোসা। দারুণ একটি কালার এবং খুব উজ্জ্বল একটি কালার। এই গাছটি আমি নতুন সংগ্রহ করেছি কিছুদিন আগেই। দেখুন একদম রেডি গাছ, এই পটেই দেওয়া ছিল গাছটি, একটু লম্বা হয়ে ঝোপালো হচ্ছে, দারুণ হবে ভবিষ্যতে গাছটি। পরবর্তী যে গাছটি দেখব, এটি খুব কম সময়েই দারুণ গ্রোথ নিয়েছে গাছটি এবং একবার ফুল হয়ে যাওয়ার পর আবার প্রতিটা বাঞ্চ থেকে ফুল আসছে। এটিই হলো বসন্তের ক্ষমতা। এই বসন্তকালে প্রত্যেকটি গাছ নতুন করে ফুলে ভর্তি হয়ে যায়। এটি হলো গোল্ডেন প্যাচ। এই গাছটির গোল্ডেন পাতার সাথে একটু পিচ কালারের ফুল হয়, কিন্তু ফুলগুলো একটু বড় বড় হয় এবং গোটা গাছ ভর্তি হয়ে যায় ফুলে। দেখুন প্রতিটা বাঞ্চ থেকেই আবার নতুন করে ফুল আসছে এই গোল্ডেন প্যাচ আইডির bougainvillea টিতে। বন্ধুরা, পরবর্তী গাছটিকে দেখুন, শুধু কুঁড়ি এসেছে দেখুন খালি, দেখুন, আর নিচেতে ফুল দেখুন খালি, প্রতিটা বাঞ্চে ফুলে ভর্তি হয়ে গেছে আর নতুন কুঁড়িতে ভর্তি হয়ে আছে।
এটিকে আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন এটির আইডি কি। এটির আইডি তাও বলে দিচ্ছি, আপনারা জানেন, তাও আমি বলে দিচ্ছি। এটির আইডি হলো গোল্ডেন বি গজেস। দেখুন ফুল, দেখুন খালি প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে। যদি সম্পূর্ণ ফোটে তাহলে একটা ফুলদানিকেও হার মানিয়ে দেবে এই গোল্ডেন বি গজেস আইডির গাছটি। পরবর্তী আইডিটি দেখাবো। পাতা দেখে আপনারা হয়তো বুঝতেই পারবেন না, কারণ সমস্ত পাতা ঝরে গেছে, সবে নতুন পাতা আসছে এবং তার সাথে সাথে ফুল। দেখুন এটির আইডি হলো বাটার কাপ। সব পাতা ঝরে যাওয়ার পর আবার ছোট ছোট নতুন ব্রাঞ্চ আসছে। দেখুন এটি বাটার কাপ। পরের আইডিটি দেখাই। দেখুন এটিতেও ছোট ছোট ফুল আসছে। দেখুন কায়াটা ম্যাজেন্টা। এটি কায়াতার মতো অত সেন্সিটিভ না, হার্ডি গাছ, আপনারা সহজেই করতে পারেন এই গাছটিকে। ম্যাজেন্টা কালারের ফুল দারুণ লাগে এই গাছটির ওপর। পরের আইডিটি দেখুন, এই দেখুন এখান থেকে শুরু হয়েছে ফুল, এখানে ফুল, এখানে ফুল, এখানে ফুল, পুরো গাছটায় ফুলে ভর্তি হয়ে আছে। আর বিভিন্ন ডালে বিভিন্ন কালারের ফুল, কারণ এই গাছটি বাই কালারের ফুল দেয়। আর এর নাম হলো অ্যাডার্না। দেখুন এখানে আমার অরিজিনাল কালার আসছে অ্যাডার্নার, দেখাই আপনাদের ভালো করে। এই যে দেখুন, আর এখানে আসছে হলুদ। এটা অ্যাডার্নার সমস্যা, অনেক ডালে হলুদ আসে, আবার অনেক ডালে বাই কালার আসে, কিন্তু পরবর্তীতে সেই ডালগুলোতেই আবার বাই কালার ফুল হয়ে আসার, ফুল হওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমার অ্যাডার্নাটিকে প্রচুর পরিমাণে ফুল হবে এই অ্যাডার্না গাছটিতে।
ডবল করে দিলে তিনটে কাঁথায় কি করে কুলোবে?
পরের গাছটি দেখাই। দেখুন এটি হলো একটি মাল্টিগ্রাফট, কিন্তু মাল্টিগ্রাফট বলে বোঝাই যাচ্ছে না, এটি সমস্তটাই এই ব্লুবেরি আইস দখল করে নিয়েছে।
ডবল করে দিবি।
আর একদম ছোট অবস্থায় রয়েছে এখানে দেখুন সিলভার লিপ থাই ডিলাইট, এবং এখানে আছে মোনালিসা রেড। এই যে এইখানে মাল্টি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, কিন্তু এর সমস্ত শক্তিটাই এই ব্লুবেরি আইস দখল করে নিয়েছে। পরবর্তী গাছটি দেখাই, দেখুন একটু দূর থেকে দেখাই। দেখুন ফুল এসেছে, দেখুন খালি সমস্ত ফুল ফুটলে কি লাগবে আপনারা বলুন। অরেঞ্জ কালারের একটি ফুল, দুর্দান্ত লাগছে দেখতে। এটি একটি কমন কম দামি আইডি, যার আইডি নাম হলো জাকিরানা অরেঞ্জ। একদম দেখুন আগুনের মতো জ্বলছে এই অরেঞ্জ কালারটি, এখন প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে গাছটিতে। দেখুন
কাপড় দিবি তো গো।
চলুন পরবর্তী আইডি দেখি। বন্ধুরা, এর পরবর্তীতে যে আইডিটি, এটিও ভিএফ গ্রুপের একটি গাছ, দেখেই বুঝতে পারছেন। এটিতেও নতুন নতুন ব্রাঞ্চ আসছে আর টকটকে লাল ফুল নিয়ে আসছে। এটির আইডি হলো ফ্লেম। দেখুন, তবে অনেক জায়গায় শুনেছি এটি ভিএফ গ্রুপের গাছ নয়। যাই হোক, আমার ভুল হতেই পারে, আপনারা একটু ক্ষমা করবেন। এটি ফ্লেম। পরের আইডিটি দেখি। দেখুন, এই দেখুন ফুল, আর এই দেখুন এর আসল ফুল। আপনারা একে নিশ্চয়ই চেনেন, সকলের প্রিয়, আমার প্রিয়, আপনার প্রিয় থাই ইম্পেরিয়াল ডিলাইট। দেখুন গাছটিতে এখন ব্রাঞ্চে পাতা নেই, শুধু ফুল আর ফুল। দেখুন এখানে ফুল, এখানে ফুল, নিচেও ফুল, আবার একদম নিচ থেকে তিনটি ব্রাঞ্চ বেরিয়েছে, তাতেও ফুল নিয়ে বের হচ্ছে এই গাছটি। এটি আমার ডাইবাকে সমস্যা হয়েছিল, যার কারণে আমি বোতল ট্রিটমেন্ট করে এখান থেকে শেকড় বার করেছি। দেখুন, এই দেখুন, আর তার নিচ থেকে দেখুন আবার ডাল আসছে। এখন আমি এটিকে দুভাগে ভাগ করে দুটো গাছ বানিয়ে নেব নাকি সেটাই ভাবছি। আপনারা একটু কমেন্টে জানাবেন কি করলে ভালো হবে। এর পরবর্তী আইডিটি দেখুন, এই যে নতুন ব্রাঞ্চে ভর্তি হয়ে আছে, একদম কচি কচি পাতা, দারুণ লাগছে দেখতে। আর গাছটিকে একটু লম্বা করার ইচ্ছা আছে, এই নিচ থেকে তুলে ওপর দিকে ঝোপালো করবো। এই দেখুন ফুলও হয়েছে প্রচুর পরিমাণে।
অন্য ছেলে, অন্য ছেলে। তোর বোনপুরি গাড়ি আছে, আর কারো গাড়ি না?
এর আইডি হলো সুবর্ণা, একদম কাঁচা হলুদ, একদম দুর্দান্ত কালার এই সুবর্ণা, বেশ ইউনিক কালারের মধ্যে।
হ্যাঁ, ওই
আপনাদের কাছে হলুদের মধ্যে এই সুবর্ণা অথবা ফক্সটেল ইয়েলো যে কোনো একটা আপনাদের রাখতেই হবে। দুর্দান্ত কালার এই সুবর্ণা এবং ফক্সটেল ইয়েলোর।
নিয়ে নিয়ে এখানে ধর।
পরবর্তী আইডিটি আপনাদের দেখাবো।
এখন ছিঁড়ে বাদ দিলে কি করে হবে?
গাছটিতে ফুল হয়ে আছে দেখুন, এই দেখুন ওপর থেকে আমি নিচে নামবো আস্তে আস্তে।
ছেঁড়া দিবি কাপড় দিয়ে
পুরো গাছটি দেখুন একদম ফুলে ভর্তি হয়ে আছে এবং নিচেও দেখুন অপূর্ব সুন্দর এর কালার, যে দেখবে সেই প্রেমে পড়বে, কারণ এর ফুলটাই এত সুন্দর।
একটু বাড়িয়ে রাখ, টান টান তোর কাছে।
এর নাম লেডিবার্ড। দেখুন একদম দুর্দান্ত কালার এই লেডিবার্ড আইডির ফুলটির।
ভালো ভালো কাপড় আছে, আমি কই দেখি কেমন ভালো কাপড়, এরকম ভালো ভালো কাপড়
পরবর্তী গাছটি দেখাবো। দেখুন গাছ না ফুলদানি, পাশাপাশি দুটি আছে, এ একটি এ একটি।
নিয়ে ওখানটা ছিঁড়ে দে। পারবো তো।
প্রথমে একটি এটিকে দেখাই। দেখুন কি মনে হচ্ছে, কি আইডি? হ্যাঁ আমি বলে দিচ্ছি, এটি হলো বিজা পিচ। দেখুন এটি আমার কাছে এখনও পর্যন্ত খুব ভালো পারফরমেন্স করেনি, এই প্রথমবার এত পরিমাণে ফুল এলো এই বিজা পিচে। এর আগে একবার ফুল হয়েছিল, কয়েকটি ফুল হয়েছিল, গোনা যাবে সেরকম ফুল হয়েছিল, কিন্তু এইবারে একদম গাছ ভরে ফুল হয়েছে এই বিজা পিচে। দেখুন অসম্ভব সুন্দর কালার এই বিজা পিচের এই সময় এসেছে। পরবর্তী আইডিটি দেখাই। দেখুন রং দেখুন শুধু। এটি হলো তরমুজ, ঠিকই ধরেছেন, এটি হলো ওয়াটারমেলন কিস। দেখুন ফুল এসেছে, দেখুন খালি সমস্ত ফুল ফুটলে আপনারা পাতা দেখতে পারবেন না এই ওয়াটারমেলন কিস আইডির bougainvillea গাছটিতে। দেখুন, এর পরবর্তী গাছটি দেখাই। দেখুন সাদা রঙের ফুল হয়ে আছে এবং ভেরিগেটেড পাতা। এটি হলো হাওয়াইন হোয়াইট। দেখুন প্রচুর পরিমাণে ফুল হয় এবং নিজে থেকেই খুব সুন্দর ঝোপালো হয় এই হাওয়াইন হোয়াইট আইডির গাছটিকে। গাছটি আমি কিছুদিন আগেই মুচিসা থেকে সংগ্রহ করেছিলাম। দেখুন এখনও সেই অবস্থাতেই গাছটাইতে ফুল ছিল, এখনও ফুল আছে। এবার ফুলগুলো কেটে দেবো এবং নতুন ব্রাঞ্চ থেকে দেখুন আবার কুঁড়ি নিয়ে আসছে। এর পরবর্তী গাছটিকে আপনাদের দেখাই। দেখুন এটিতে এখন ফুল নেই, কিন্তু কিছুদিন আগে পর্যন্ত ফুল ছিল। আমি সমস্ত ফুল কেটে দিয়ে গাছটিকে একটু রেস্ট দিয়েছি। এটির আইডি হলো কায়াতা। হ্যাঁ, এটি হলো আমাদের নর্মাল কায়াতা। এটিতেও প্রচুর পরিমাণে ফুল হয় দেখুন। আর আরও একটি গাছ দেখুন এই রোয়ের, এটি হলো আমাদের রেসপেক্টেড স্যার অমিতাভ মুখার্জি স্যারের গাছ এটি, যার আইডি হলো অহিংসা। গাছটিতে পাতা ঝরে গিয়েছিল কিছুদিন আগে, কিন্তু আবার দেখুন নতুন অনেক ব্রাঞ্চ এবং পাতা বের হচ্ছে এবং সাথে করে ফুল বের হচ্ছে। দেখুন প্রচুর পরিমাণে ফুল নিয়ে এই গাছটি এবার আসছে। এটির আইডি হলো অহিংসা। দেখুন বন্ধুরা, আমার ছাদ বাগানের অর্ধেক গাছ আমি আপনাদের দেখালাম। অনেকটা লম্বা হয়ে যাচ্ছে এই ভিডিওটা, তাই আমি বাধ্য হচ্ছি ভিডিওটি এখানেই শেষ করতে। আমি এর পরবর্তী যে গাছগুলো আছে, আমার এখানে কিছু গাছ আছে এবং এদিকে নতুন আনা কিছু গাছ, সেই গাছগুলি আমি পরের ভিডিওয় আপনাদের আপডেট দেব। তাই এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং নিজেদের ছাদ বাগানকে আরও বড় করে তুলবেন। এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে সেই ভিডিওটি আমি ছাড়ার সাথে সাথেই তার নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যায়। ধন্যবাদ।